আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকে টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে, আমরা প্রতিদিনই আপনাদেরকে টাকার রেটের বিস্তারিত ইনফরমেশনটি জানিয়ে থাকি, যাতে করে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং সময় বাঁচাতে পারেন। কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর টাকা পাঠাতে গিয়ে আপনারা পার্থক্য দেখতে পান। আপনি যখন টাকার সঠিক আপডেটটি জানেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায় যে কোন মাধ্যম ব্যবহার করলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি থেকে আর্থিকভাবে লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, আমাদের সাথে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. Saudi আরবের এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank bKash cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একুশ টাকা পাঁচ পয়সা ক্যাশ পিক আপ একশো বিশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো ছত্রিশ টাকা ক্যাশ পিক আপ একশো পঁয়ত্রিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো পঞ্চান্ন টাকা ক্যাশ পিক আপ একশো আটান্ন টাকা। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একানব্বই টাকা বাহাত্তর পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার আশি টাকা উনপঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ আশি টাকা উনপঞ্চাশ ক্যাশ পিক আপ উনআশি টাকা চৌষট্টি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা একচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ তিয়াত্তর টাকা বত্রিশ পয়সা ক্যাশ পিক আপ সত্তর টাকা উনআশি পয়সা। কানাডিয়ান এক ডলার অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সা ক্যাশ পিক আপ সাতাশি টাকা সাতান্ন পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা বাহাত্তর পয়সা bank to bank bKash cash pick up. ওমানের এক রিয়াল তিনশো এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. বাহরাইনের এক দিনার তিনশো আঠারো টাকা আটত্রিশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা। কাতারের এক রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti এক দিনার তিনশো বিরানব্বই টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা একান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান নয় পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে।